আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। শুরুতে হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করুন, অনুরোধ রইল আপনাদের কাছে। যাই হোক, এটা ছিল মঙ্গলবারে সকালবেলা থেকে। সকাল ছয়টার গাড়িতে উঠে গেলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ঢাকা যাচ্ছি একটা কাজে। তো বাচ্চাদেরকে বাসায় রেখে গেলাম তাদের নানুর কাছে। তো আমরা স্বামী স্ত্রী দুইজন হচ্ছে চলে যাচ্ছি। সকাল একদম ভোরে হচ্ছে আমরা রওনা দিলাম। সকাল দশটার সময় হচ্ছে আমরা ঢাকাতে এসে পৌঁছালাম। তো আজকের গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক ঢাকা। তো আমরা হচ্ছে চলে আসলাম ফিউচার পার্কের সামনে। এখন হচ্ছে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো ভিউটা কিন্তু অসাধারণ ছিল, সাথে একটা মানে আসার সাথে সাথে একটা প্লেনও যাচ্ছিল। তো এটা তো মিস করা যাবে না, এটা একটু ভিডিও করে নিলাম। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের একটু দূরেই হচ্ছে যমুনা ফিউচার পার্কটা। বেশিক্ষণ লাগে না, ওখান থেকে একটু সময় লাগে। তো সেই জন্য হচ্ছে প্লেনগুলো একদম নিচে দিয়ে দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে ভিতরে যাচ্ছি। এখনও কিন্তু কুয়াশা পড়তেছে। আসলে কিন্তু আমাদের ফেনীতে এত ঠান্ডা আছে বলে মনে হয় না। আমি ঢাকাতে এসে যতটুকু বুঝতে পারলাম ঠান্ডা পড়তেছে। আচ্ছা, আসল কথা বলি আপনাদেরকে, আমি হচ্ছে অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম আমার লাইফে, আলহামদুলিল্লাহ। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি বাংলাদেশের রাজধানী ঢাকাতে এই প্রথমবারে আসছি। প্রথমবার বললে ভুল হবে, আবার হবেও না এরকম। আমরা যখন সিলেট গিয়েছিলাম তখন হচ্ছে আমরা ঢাকা থেকে এই ফেনীতে গেলাম আর কি, তখন হচ্ছে আর নামা হয় নাই, এমনিতে গাড়িতে চলে গেছিলাম। তো যাই হোক, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি ঢাকাতে আসলাম, আমার কিন্তু ভালোই লাগতেছে। তো আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম, আমরা লেভেল ওয়ানে আছি। তো হচ্ছে আমার ভিডিও পুরোটা আপনারা দেখে যাবেন, স্কিপ করবেন না। যমুনা ফিউচার পার্ক কয়টা থেকে খোলা হয় সকাল এবং কোন দিন হচ্ছে বন্ধ থাকে, তো সব কিছু হচ্ছে জানতে পারবেন আর কি, যদি ভিডিওটা পুরো দেখেন। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা লেভেল ওয়ানে আছি। এইখানে এক এক লেভেলের এক এক জিনিস আছে, তো আপনারা ফার্স্ট ফ্লোরে এখানে অনেকগুলা দোকান আছে, থ্রি পিস, শাড়ি সব কিছু। তো এখন হচ্ছে যেহেতু বছরটা শেষের দিকে প্রায়, তো সেই জন্য হচ্ছে সবগুলো দোকানে প্রায় ডিসকাউন্ট চলতেছে আর কি। তো আমি যেহেতু পুরা হচ্ছে ভিডিও করতে পারি নাই, যদি পুরো ভিডিও করি কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেজন্য আমি হচ্ছে কয়েকটা শুধু দোকান দেখাচ্ছি লেভেল ওয়ানের, তারপর হচ্ছে আমরা লেভেল টুতে চলে যাব। এই তো এখন আমরা লিফটে হচ্ছে লেভেল টুতে চলে আসলাম। তো দেখি লেভেল টুতে কি কি পাওয়া যায়। তো আমি তো পুরোটা দেখাবো না, একটু একটু করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম লিফটের শুরুতে হচ্ছে ট্যাক্স মার্ট। যারা যারা ট্যাক্স মার্ট ব্র্যান্ড পছন্দ করেন তারা হচ্ছে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এক একটা দোকান কিন্তু অনেক বিশাল বড় ছিল। তো যাই হোক, শীতের হচ্ছে জামা কাপড় অনেক সুন্দর সুন্দর ছিল। তারপর হচ্ছে তার পাশেই আছে, তার পাশে পেয়ে যাবেন অক্সিজেন ব্র্যান্ডের সব জামা কাপড়। তো এখানে অনেক কিউট কিউট ছিল। সবগুলো দোকানের ভিতরে প্রবেশ করি নাই, হচ্ছে বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। যারা যারা এই ব্র্যান্ডগুলো পছন্দ করেন একদম লেভেল টুতে পেয়ে যাবেন। তো আশা তার পাশে হচ্ছে টুয়ালেব আছে, তো যারা টুয়ালেব ব্র্যান্ড পছন্দ করেন তারাও এখানে এগুলা পেয়ে যাবেন। পুরাতন কথাটা নতুন করে আরও একবার বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখন ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্টস করবেন। আর হচ্ছে আজকের ভিডিওটা বেশি বেশি হচ্ছে ফ্যান সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন। আশা করছি সবার আজকের ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। এখনও কিন্তু আমরা লেভেল টুতে আছি। এখন আছি হচ্ছে জেন্টাল পার্কের সামনে। যারা জেন্টাল পার্ক হচ্ছে ব্র্যান্ড পছন্দ করেন তারা এখানে লেভেল টুতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা লেভেল থ্রিতে চলে যাচ্ছি এখন লিফট দিয়ে। তো দেখি লেভেল থ্রিতে কি কি পাওয়া যায়। তো আমরা আসলে যে কাজটার জন্য এসেছি আমরা ওটা পরে করেছি, আগে হচ্ছে আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। যাই হোক, লেভেল থ্রিতে উঠতে হচ্ছে মনে রেখো আছে। তো এখানে মনে রেখো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশান আছে। যারা মনে রেখো পছন্দ করেন তারা হচ্ছে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো আমরা হচ্ছে বাইরে থেকে ভিডিওটা করে নিলাম, ভিতরে এখনও ঢুকি না। আমি হচ্ছে প্রথমে ভিডিওগুলো করে নিয়েছি সুন্দর করে, পরে হচ্ছে আস্তে আস্তে এক একটা দোকানে ঢুকে হচ্ছে কেনাকাটা করেছি আর কি। মনে রেখোর পাশে হচ্ছে নীলাচল ব্র্যান্ডের শাড়ির দোকান। তো ওখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে।
আমি হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে আসবেন যমুনা ফিউচার পার্কে, আশা করছি ভিডিওটা দেখলে হচ্ছে আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ। তো তার পাশে হচ্ছে কুঞ্জ জুয়েলার্স। এখনও কিন্তু আমি লেভেল থ্রিতেই আছি। তো লেভেল থ্রিতে হচ্ছে আপনারা জুয়েলার্সের সব দোকান পেয়ে যাবেন। তো এখানে কুঞ্জ জুয়েলার্সে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, আসলে কিন্তু দেখার মতো ছিল সবগুলো ডিজাইন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছিল। আমি ভিতরে কিন্তু পরে হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। তারপর হচ্ছে সুলতান জুয়েলার্স, যাদের হচ্ছে এই ব্র্যান্ডগুলো খুবই বেশি পছন্দ তারা হচ্ছে এখানে এসে কেনাকাটা করতে পারবেন। তারপর আমি চলে যাচ্ছি এখন লেভেল ফোরে। তো এখন হচ্ছে আমি লিফট দিয়ে উপরে উঠে যাচ্ছি। আমার হচ্ছে লিফটে উঠতে খুব একটা ভয় লাগে আর কি, আমার খুব ভয় লাগে। তো যাই হোক, বাচ্চাদেরকে রেখে আসছি, মন খারাপ হচ্ছে ওদের জন্য। ওরা হচ্ছে আসলে অনেক এনজয় করতে পারতো। তো ওদেরকে রেখে আসার একটাই কারণ, ওদের পরীক্ষা চলতেছে এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমরা দিনে দিনে চলে যাব, সেই জন্য হচ্ছে ওদেরকে জার্নি করালাম না। তো লেভেল ফোরে প্রথমে পেয়ে গেলাম আমি হচ্ছে ভে, বেয়ের পাশে হচ্ছে জেব্রা। তো এই যে যারা হচ্ছে এই ব্র্যান্ডগুলো পছন্দ করেন একদম যমুনা ফিউচার পার্কের ফোর লেভেলে এগুলো পেয়ে যাবেন। তার পাশে দেখতে পাবেন চায়না মার্ট। তো চায়না মার্টে হচ্ছে অনেকেই পছন্দ করে এই ব্র্যান্ডটা আমার জানা মতে। তো চায়না মার্টের পাশে রয়েছে রয়্যাল পয়েন্ট। তো ওখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। তার পাশে আছে অরিয়ন ব্র্যান্ডের উড়াধুরা ছাড় চলতেছে এখানে। অরিয়ন ব্র্যান্ডের জুতা যারা পছন্দ করেন, আসলে কিন্তু মনে হচ্ছে ডিসেম্বর মাস পুরাটা হচ্ছে অফার থাকবে, তো সেই জন্য হচ্ছে চলে আসুন এখনই। এখন বলি, যমুনা ফিউচার পার্ক হচ্ছে সকাল এগারোটার সময় হচ্ছে এটা খুলে। তো আমরা একটু আগে এসেছিলাম, তো অনেকক্ষণ বসেছিলাম। দশটা বাজে যেহেতু আমরা ঢাকাতে এসে পৌঁছালাম, তো আমরা হচ্ছে খুব আগে চলে আসলাম। তো হচ্ছে আর হচ্ছে বুধবার হচ্ছে এই মার্কেটটা বন্ধ থাকে। আর যমুনা ফিউচার পার্কের মূল ভিউ হচ্ছে এটা, একদম উপরে এসে। তার আর লেভেল ফাইভে হচ্ছে আমরা যেতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে মোবাইল দোকান ছিল, ওখানে অনির্দিষ্টকালের জন্য হচ্ছে মোবাইল দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এসেছিলাম মূলত মোবাইল দোকানে, তো আমাদের সেই কাজটা আর হলো না, ভাগ্য খারাপ ছিল, খুবই আপসেট হয়ে গেলাম আর কি, যেহেতু দেখলাম যে মোবাইল দোকান সবগুলো বন্ধ, এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমাদের সেই কাজটা আর হলো না। একদম নিচে চলে আসলাম আবার। এখানে হচ্ছে প্লে জোন আছে বাচ্চাদের, তো বাচ্চারা তো আসে নাই। প্লিজ ভিডিওটা একটা লাইক দিবেন, ভুলবেন না কিন্তু। যারা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আজকে ভিডিওটা হচ্ছে বেশি বেশি শেয়ার দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।